মাছের প্রজনন ও বেড়ে ওঠা নিশ্চিত করা এবং বঙ্গোপসাগরের জীববৈচিত্র্য রক্ষায় মধ্যরাত থেকে ৬৫ দিনের নিষেধাজ্ঞা শুরু হচ্ছে। দেশের সামুদ্রিক জলসীমায় সব ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা চলবে আগামী ২৩শে জুলাই পর্যন্ত। এতে আবারও কর্মহীন হয়ে পড়ছেন লাখ লাখ জেলে। তবে মৎস্য বিভাগ বলছে, মাছের উৎপাদন বাড়ানোর লক্ষ্যেই এই কার্যক্রম।
সমুদ্রসীমায় মাছের নিরাপদ প্রজনন, উৎপাদন বৃদ্ধি ও টেকসই আহরণের জন্য প্রতিবছর নিষেধাজ্ঞা দেয় সরকার। ফলে আগামী ২ মাসের বেশি সময়ের জন্য বন্ধ হয়ে যাচ্ছে সামুদ্রিক মাছ আহরণ। নিষেধাজ্ঞার কারণে সাগরে থাকা বেশিরভাগ ট্রলার ভোলার দৌলতখানের পাতারখাল, চরফ্যাশনের সামরাজ, নুরাবাদ, মনপুরার রামনেওয়াজ ও হাজিরহাট সহ বিভিন্ন ঘাটে চলে এসেছে। মাছ ধরা বন্ধ থাকায় অনেক জেলে ট্রলার মেরামতের কাজ করছেন। নিষেধাজ্ঞার সময় সরকারি বরাদ্দের চাল সঠিক সময়ে পৌঁছে দেওয়ার দাবি জানান তারা।
যারা মনে করেন জায়গা জমিন আছে, অর্থ সম্পদ আছে, হেয়ারা গরান্ত হয়, কিন্তু আমরা অরিজিনাল জেলে যারা, তারা আমরা এগুলো পাইতে আসি না। 10 কেজি 20 কেজি এসলে আমাকে কি হয়।
এদিকে মাছ ধরা বন্ধ থাকায় বেকার হয়ে পড়বেন হাজার হাজার জেলে। অভাব অনটন আর সংকটের মধ্যে কিভাবে দিন কাটাবেন সে চিন্তায় দিশেহারা অনেকে।
কাজ কাম করে আমরা একটু জাল টাল কাজ কাম করে আমরা এই বসে থাকবো 65 দিন পর্যন্ত।
আমার কিস্তি মিস্তি আছে, কীভাবে চলুম আমরা, ঋণ মিন আছি।
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
অন্যদিকে জেলে আর ট্রলার মালিকদের দাবি, বাংলাদেশের সীমানায় ভারতীয় জেলেদের অনুপ্রবেশ ঠেকানো না গেলে বিফলে যাবে মাছ ধরার নিষেধাজ্ঞা।
ভারতের বোটে মাছ ধরিয়া আমার বাংলাদেশের সাগর লইয়া যাই গিয়া মাছ ধরিয়া। দেশের বোট বইয়া থাকে, ভারতের boat daily by daily fishing করিয়া যাইতে আছে, এরা মাছ ধরিয়া যাইতে আছে, সেগুলিকে কি অভিযান নাই তাহলে?
নিষেধাজ্ঞা কার্যক্রম সফলের পাশাপাশি কর্মহীন জেলেদের খাদ্য সহায়তার আওতায় আনার আশ্বাস দিয়েছেন মৎস্য কর্মকর্তা।
এবছর হচ্ছে যে অভিযানগুলি খুব ভালোভাবে পালন করতে পারবো। ২০শে মে থেকে ২৩শে জুলাই এই ৬৫ দিনে সমুদ্রে যারা মাছ ধরবে না তাদের জন্য সরকার ৮৬ কেজি করে চালের বরাদ্দ ইতিমধ্যে দিয়েছে।
ভোলায় ৬৩,৯৫৪ জন সমুদ্রগামী নিবন্ধিত জেলে রয়েছেন। নিষেধাজ্ঞার সময় এসব জেলের প্রত্যেককে দুই ধাপে ৮৬ কেজি করে চাল দেওয়া হবে। DBC news desk.